হনুমানজি বা বজরংবলীর এই বারোটি নাম যদি প্রতিদিন স্মরণ করা যায় তাহলে জীবনের অনেক বাধা বিপত্তি কেটে যায়। হনুমানজির নাম সত্যি খুব বড় মধুময়। আর যদি প্রত্যেক দিন নিয়মিতভাবে এই হনুমানজির নাম যদি স্মরণ করা যায় তাহলে কিন্তু হনুমানজি বিশেষ কৃপা করে থাকে। হনুমানজি কৃপা পেতে গেলে প্রতিদিন শুদ্ধ চিত্তে শুদ্ধ মনে সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া আগে পর্যন্ত কিন্তু হনুমানজির এই বারোটা নাম স্মরণ করেই যেতে হবে। বারোটা নাম স্মরণ করলে বিভিন্ন সময়ে বিভিন্ন লাভ পাওয়া যায়। অর্থাৎ যদি এই বারোটি নাম সকালবেলা ঘুম থেকে উঠেই শুদ্ধ চিত্তে যদি এই বারোটি নামে স্মরণ করা যায় তাহলে কিন্তু দীর্ঘায়ু হওয়া যায়। আর যদি দুপুরবেলা স্মরণ করা যায় তাহলে কিন্তু ধন সম্পত্তি লাভ হতে পারে। সন্ধেবেলা এই বারোটি নাম জপ করলে কিন্তু সংসার সুখের হতে পারে। রাতে যদি স্মরণ করা যায় তাহলে শত্রুকে পরাজিত করা যায় বলে মনে করা হয়। তাহলে চলুন নিজের জীবনের বাধা বিপত্তি কাটানোর জন্য এবং যে কোনো সমস্যা মোকাবিলা করবার জন্য হনুমানজির যে বারোটি নাম স্মরণ করতে হবে সেই বারোটি নাম সম্পর্কে আলোচনা করা যাক। ওম hanuman, ওম অঞ্জনী সুত, ওম বায়ুপুত্র, ওম মহাবল, ওম রামেষ্ট, ওম ফাল্গুন সখা, ওম পিঙ্গাক্ষ, ওম অমিত বিক্রম, ওম উদ্ধতিক্রমণ, ওম সীতাশোক বিনাশন, ওম লক্ষণ প্রাণদাতা, ওম দশগ্রীব দর্পহা। এই বারোটি নাম কিন্তু প্রতিদিন যে জন স্মরণ করে থাকেন সেই জন কিন্তু সারা জীবনের জন্য বাধা বিপত্তি এড়াতে পারেন। অর্থাৎ এই বারোটি নাম স্মরণ করলে নিত্য দৈনন্দিন জীবনে যে সমস্ত বাধা বিপত্তি আসে বা থাকে মানুষের জীবনে, কারণ মানুষের জীবন কিন্তু সমস্যা ছাড়া কিন্তু তৈরি হয় না, নানা রকম সমস্যায় জর্জরিত থাকে কিন্তু মানুষের জীবন। সেই সমস্যা, গুপ্ত শত্রু নাশ, অর্থ সংকট এবং দাম্পত্য কলহ এড়োতে কিন্তু বারোটি নাম কিন্তু প্রতিদিন স্মরণ করবেন। চেষ্টা করবেন যে মাঝে মাঝে hanuman মন্দিরে গিয়ে হনুমান চল্লিশা পাঠ করে আসার। অর্থাৎ hanuman মন্দিরে গিয়ে যদি হনুমান চল্লিশা পাঠ করা যায়, দেখবেন জীবনে অনেক পজিটিভ এনার্জি আপনি ফিল করতে পারবেন। বজরংবলীর নাম করবেন, জয় শ্রীরামের নাম করবেন, দেখবেন জীবনে যত বাধা বিপত্তি আছে সব কিন্তু দূরে সরে যাবে। অবশ্যই হনুমানজির এই নাম যখনই স্মরণ করবেন, কোনো সময়ের জন্যই কিন্তু পরনিন্দা পরচর্চা এই সমস্ত কিন্তু করতে পারবেন না। এই সমস্ত করলে কিন্তু যতই হনুমানজির নাম গান করুন না কেন, কোনো কিছুতেই কিন্তু সাফল্য অর্জন করতে পারবেন না। কোনো নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করতে পারবেন না, কারণ নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করে কখনোই কিন্তু হনুমানজির নাম নিলে সেই নামে কিন্তু কোনো সফলতা অর্জন করা যায় না। তাই যে কোনো নেশা জাতীয় দ্রব্য বর্জন করতে হবে। প্রত্যেক মঙ্গলবার শনিবার করে সাত্ত্বিক মনে শুদ্ধ চিত্তে কিন্তু হনুমানজি এবং জয় শ্রীরামের নাম করতে হবে। সেই কদিন কিন্তু নিরামিষ আহার গ্রহণ করেই কিন্তু হনুমানজির সেবা দেবেন। অর্থাৎ হনুমানজিকে যদি আপনি তুষ্ট করেন তাহলে কিন্তু আপনার জীবনে কোনো প্রকারই বাধা বিঘ্ন এই সমস্ত কিছু আপনাকে ছুতেও পারবে না। এবং এই বারোটি নাম যদি প্রত্যেক দিন আপনি স্মরণ করতে পারেন তাহলে দেখবেন জীবনে অনেক পরিবর্তন এসেছে এবং এক মাসের মধ্যেই আপনি নিজের জীবনের পরিবর্তন কিন্তু লক্ষ্য করতে পারবেন। তাই আর দেরি না করে প্রতিদিন হনুমানজির এই বারোটি নাম স্মরণ করুন এবং নিজের জীবনকে বদলে ফেলুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে সকলের মধ্যে শেয়ার করে দেবেন। যদি আরো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে জয় শ্রীরাম, জয় বজরংবলী লিখবেন। জয় শ্রীরাম, জয় বজরংবলীর জয়।